আমি কবরের শাস্তি কি কি পাপের জন্য হয় এবং শাস্তির ধরনটা কি, আর কবরের শাস্তি থেকে রক্ষা পেতে হলে কি কি কাজ করলে পাওয়া যায়, এই টপিকের ওপরেই বলার চেষ্টা করছি। সেজন্য খুব ধীরস্থিরভাবে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনে ফুলের মালার মতো হৃদয়ঙ্গমে গেঁথে রেখে আমলে পরিণত করবেন। নিজের ওয়াইফকেও বাড়ি গিয়ে এগুলো বলবেন, এটা অনুরোধ রইল। মানুষ কবরে যে শাস্তি হয়, এক তো কাবিরা গুনার কারণে বিনা তওবায় মারা গেলে হবেই। কাবিরা গুনাহ যেটা ইমাম রাফিজি লিখেছেন, 70টা কাবিরা গুনাহ আছে। তো কাবিরা গুনার এর চেয়েও মতান্তরে বেশিও আছে, তো 70টাকে উনি সিরিয়াল নিয়ে এসছেন। সেজন্য ইমাম রাজি উনি এসেছেন, আরও কয়েকজন ইমাম বলেছেন, 7 জন ইমাম এতে একমত। তো এই 70টা গুনাহ বিনা তওবায় ক্ষমা হবে না। এগুলোর মধ্যে যেটাই থাকবে কবরের শাস্তি হবে। নম্বর মুশরিক, মুশরিক যারা শিরক বিদাত করলো তাদের কবরের শাস্তি হবেই হবে। কুফুরি যারা করলো, অমান্য অস্বীকার করলো যাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অস্বীকার করে চললো, আল্লাহর নুন খায়, যার নুন খায় তার গুণ গাবো, কিন্তু তা করলো না যে আল্লাহ রাব্বুল আলামিন অক্সিজেন আমাদের সরবরাহ করছেন, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করানো হচ্ছে, এটা দৈনন্দিন আমি 1 মিনিটে 72 বার যাতায়াত চলছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবলভাবে রেখেছেন, সেই আল্লাহর প্রশংসা 24 ঘন্টায় করতে হবে, সেটা আমাদের ভুলে যায়, যার জন্য এরকম হবে। মুনাফেক, 3 নম্বর মুনাফেকের শাস্তি হবেই হবে। মুনাফেক মানে কাট্টার মুসলিম বলা যায়, প্রথম কাতারের সারি নামাজ পড়ে, অথচ আলেম ওলামাদের বিরুদ্ধে খুব চিমকাটে, খুব পিছনে পিছনে বসতে পারে না কেউ, ভালো ভালো লোকের পিছনে আছে, এবং এইখানে একরকম বলে, ওখানে গিয়ে আর এক রকম বলে, সেখানে গিয়ে আর এক রকম বলে। এই লোকগুনাকে চিহ্নিত করবেন, এগুনা কিন্তু আল্লাহর কাছে ভালো নয়। ইন্নাল মুনাফিকিনা দারকুল আসফাল মিনান নার বলা হয়েছে, সর্বনিম্ন এদের স্থান। তারপর বাউল মানে পেশাব পায়খানা থেকে দূরে থাকতে হবে, পেশাব লাগলে কিন্তু কবরের শাস্তি হবে। গিবত থেকে কবরের শাস্তি হবে। গিবত থেকে আমার মনে হচ্ছে যেন 99% মানুষ ধরা পড়ে যাব আমরা সবাই, কিবা আলেম, কিবা জালেম, কিবা হাজি, কিবা কে, সবাই এর মধ্যে যুক্ত কম আর বেশি। সেজন্য ভাইরা আমার, এই গুণাটা থেকে খুব তাড়াতাড়ি আমাদের তওবা করে জীবনে লাগাম দিয়ে থাকবেন যে আমার দ্বারা যেন না হয়। ইমাম বুখারী যখন মারা যান, সেই সময় ওনার একটা ভালো ছাত্র আবু হাতেম আল ওয়াররা, তিনি জিজ্ঞেস করেছিলেন মরার সময়তে, প্রায় মরে যাবেন এরকম টাইমে খাবে খাচ্ছে, তিনি 24 ঘন্টা ওর সাথে থাকতেন, তিনি ঝোলাঝাঁটি বয়তেন সবসময়। ওই জন্যে তিনি জিজ্ঞেস করলেন, জি আপনি পরকাল সম্বন্ধে কি ভাবছেন? আমি ভাবছি আন্নাল গীবাতা হারামুন লা আগতাবতুহু আবাদান কাত্তু। যেদিন থেকে জানতে পারলাম যে পরচর্চা পরনিন্দা করাটা অবৈধ, নিষিদ্ধ, এটা হুকুকুল ইবাদ, আল্লাহ মাফ করবেন না, সেই দিন থেকে আমি গীবত পিছনে আজ পর্যন্ত কাউরির করিনি। যার জন্য মনে হয় যেন আমি এর বিনিময়ে জান্নাত পেতেও পারি, আল্লাহ দিতেও পারে। দেখুন তাহলে একটা বড় মাপের মানুষ ইমাম বুখারী মোহাম্মদ বিন ইসমাইল, যার নাম আপনারা শুনেছেন যে মানে আকাশের মধ্যে কোরআন মাজিদের পরে পৃথিবীর মধ্যে সবথেকে সেরা সত্য বই যেটা আসাহুল কিতাব বাদা কুতুবুল্লাহ, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ বই সেটা হলো ইমাম বুখারীর। সেই উনি যদি এরকম বলে থাকেন তাহলে দেখুন। তারপর সুদ খেলে কিন্তু কবরের শাস্তি প্রচণ্ড, সালাত বর্জন করলে কবরের শাস্তি, জিনা করলে কবরের শাস্তি, তারপর কোনো মালকে আত্মসাৎ করলে, ঘুষ হোক আর সরকারি মাল আত্মসাৎ করুক আর ব্যক্তিগত মাল করুক, যাই করুক না কেন, আর মিথ্যা কথা বললে কবরের শাস্তি। আর তারকুল কোরআন, কোরআন মাজিদ সব মুখস্থ ছিল এক হাফেজের, একদম ভুলে গেছে, পড়ায় ছেড়ে দিয়েছে, সালাতও পড়ে না, রাতে ঘুমিয়ে থাকে, ফজরও পড়ে না, তাদের শাস্তি প্রচণ্ড বেশি হবে। এইরকম মানুষের যে শাস্তি হবে, এই শাস্তির ধরন আলাদা আলাদা আছে, এই কঠিনতম শাস্তি। সেজন্য এই শাস্তি থেকে রক্ষা সব কটাই কিন্তু সহি হাদিস থেকে আছে। সময় সাপেক্ষ নয় বলে নম্বরগুলো দিচ্ছি না, সবগুলোর ওপরে নম্বর আটে, অকাট্য নম্বর। সেজন্য এইগুলা থেকে এই যে 9 প্রকারের আজাব কথা, 9 প্রকারের পাপের কথা উল্লেখ করলাম, এই 9টা পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, তাহলে কবরের শাস্তি থেকে রেহাই পাওয়া যাবো ইনশাআল্লাহ। সালাত জীবনে কোনোদিন আল্লাযীনা আলা সালাতিহিম ইউহাফিজুন, সালাতকে সবসময় হেফাজত করতে হবে, 24 ঘন্টা তাকে কায়েম ও দায়েম করতে হবে, তাকে স্টিলভাবে পড়তে হবে, তাহলে ইনশাআল্লাহ সমস্ত আস্তে আস্তে আমরা বিদায় নিয়ে নেব। সেজন্য অনুরোধ রাখছে এরকম কাজ করার জন্য। দেখুন এই শাস্তির জন্য
শেখ এক মিনিট। প্যান্ডেলম্যান, লাইটম্যান ভাই, আপনি একটু লাইটের দিকে লক্ষ্য রাখুন। প্যান্ডেলের ভিতর এবং খাবারের জায়গা দুই জায়গাতেই লাইট অফ ছিল। এখন লাইটটাকে আপনি ঠিকঠাক রাখেন যাতে লাইটের কোনো সমস্যা না হয়। লাইটের সমস্যা হলে আমাদের চরম ব্যাঘাত ঘটবে কাজের। তাই আপনার কাছে অনুরোধ থাকবে যে লাইটের কোনো জায়গায় কোনো সমস্যা যেন না হয়, সেদিকটা আপনি লক্ষ্য রাখবেন।
হাদিসে এদের শাস্তির কথা উল্লেখ আছে। জাহান্নামের ফেরেশতা জাহান্নামের হাতুড়ি দিয়ে তাকে পিটাতে শুরু করবে। একজন বোবা আর একজন বধির, একজন শুনতেও পাবে না আর বুঝতেও পারবে না, মারের ওপরে মার। তারপর আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জাহান্নামের বিছানা, আগুনের জামা কাপড় সব পরিধান পোশাক পরিয়ে দেওয়া হবে। আর কবরকে সংকুচিত করে দেওয়া হবে, একদম সংকীর্ণ, তাখতালিফ আজলাহ, দুই দিকের হাত চেপে ধরবে মাটিতে, কোনো কিছু করার নাই। আর গাল ফেড়ে দুই দিকে ফাটতে ফাটতে সত্যগড় পর্যন্ত নিয়ে চলে যাবে, এমন গড়গড় করে রক্ত পড়বে। আর জাহান্নামের আগুনের উস্কানি দিয়ে ছাঁকা দেওয়া হবে, এইরকম একটা। আর উলঙ্গ করে স্বামী স্ত্রী যারা জিনাখোর, তাদের জন্য উলঙ্গ একটা চুলার ওপরে দিয়ে তাদেরকে আগুনে ফেলে দেওয়া হবে এবং কঠিন শাস্তি শুরু হবে। আর 99টি সাপ থাকবে, যে সাপের এক একটি তিন্নিন শব্দ এসেছে। তিন্নিন মানে হচ্ছে একটা তিন্নিন কতটা? 70টা। আর 70টা সাপের 9টা করে মাথা থাকবে, সহিহা থেকে পাওয়া যাচ্ছে। তাহলে যে বোঝা যাচ্ছে 6930টা সাপ থাকবে এক একটা কবরে। আর যদি 9টা মাথা হয় তাহলে 9টা দিয়ে ছবল মারবে, তাতে গুণ দিয়ে 62,370টা করে সাপ থাকবে, তার মাথা দিয়ে ছবল মারবে, কিছু উপায় হবে না কো। সেজন্য অনুরোধ রাখছি, এরকম কঠিন শাস্তি থেকে দূরে থাকবো এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে বারবার তিনবার করে পাঁচ ওয়াক্ত সালাতে পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আযাবিন নার, ফিতনাতুল মাহইয়া, ফিতনাতুল মামাত, ফিতনাতুল মাসিহিদ দাজ্জাল। সহিহ বুখারী 1377 নম্বর হাদিস। এটা প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়বেন, এর অনুরোধ রইল। এবং মহানবী, হ্যাঁ এখন 5 মিনিট আছে তো, বাস তাহলে ঠিক আছে। তো এবার আমি সব ছেড়ে দিয়ে যে কটা কবরের শাস্তি থেকে রেহাই পাবো সেটার জন্য অনুরোধ করছি যে সেই জিনিস কটা আমাদের করতে হবে। এক দুটো তো আমাদের কিছু নিরুপায়, কিচ্ছু করার না, একটা কিন্তু আছে হাতে, আর একটা কিছুটা আছে কিছুটা নাই। তাহলে চারটে জিনিস থেকে আমরা কবরের শাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য চারটে জিনিস দেখব। সুলমাই বিন সারাত থেকে রয়েত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান বাতনুহু মান কাতলুহু বাতনুহু, মানে পেট ব্যথায় যারা মারা গেল। পেটের ব্যথায় বিভিন্ন আছে, ক্যান্সার হতে পারে, প্যারালাইসিস হতে পারে, টিউমার হতে পারে, যত যাবতীয় ব্যথা আছে, এতেই যে মারা গেল, লাম ইউআযযিব ফি কবরিহি, কবরে শাস্তি হবে না কো। সহিহ তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ হাদিসে বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা এটা কিছু করার নাই, কে কোন অবস্থায় মারা যাবে আগে থেকেই লেখা আছে, বিআইয়ার জিন তামুদ, কোন জমিনে তাও লেখা আছে। তাহলে এটা কিছু করার নাই। তারপরে তারপরে সূরা মুলক, যেটা শয়নকালেও পড়তে হবে এবং মাঝে মধ্যে পাঁচ ওয়াক্ত সালাতও মধ্যে দুই এক ওয়াক্তে পড়ার চেষ্টা নেবেন। আর শোয়ার সময়তে একবার অবধারিত করে নেবেন যে পড়বই এটা। আর জাবের থেকে একটি হাদিস, তিনখানা রয়েত পাওয়া যায় এতে, মানিয়ান মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে রক্ষাকারী সূরা হলো সূরাতুল মুলক। ওয়াহিয়া নাজিয়াতুল মুলজিয়া, নাজিয়ার মুলজিয়াও মানে নাজাত প্রাপ্ত সূরা এটা, ওইখানে পড়লেই কবরের শাস্তি রক্ষা। আর এক জায়গায় দেওয়া আছে, এই সম্বন্ধে বলা হয়েছে খাসামাতান সাহিবাহা হাত্তা আদখালাহুল জান্নাহ। মহানবী বলেছেন এত ঝগড়া শুরু করবে, এত ঝগড়া শুরু করবে যে যে আযাব দিতে হবে শাস্তি, তার সঙ্গে ঝগড়া করে করে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে হাত্তা, তারপর আদখালাতুহুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করেই ছাড়বে। তাহলে আল্লাহর সঙ্গে ঝগড়াও হয়ে যাবে, ঝগড়ায় জিতেও যাবে যে ব্যক্তি সারা জীবন সূরা মুলকে পড়ে শয়ন করবে। এটা অনুরোধ রইল, যত আপনি মূর্খ হোক না কেন, কোরআন না জানলেও, বাংলা না জানলেও আপনি আলেম ওলামাদের কাছে বসবেন, আজ থেকে বসতে শুরু করুন। এবং 30টা আয়াত আছে, আপনার না হয় দুটো আয়াতে একদিনে মুখস্থ করুন, 60 দিনে আপনার হয়ে যাবে 2 মাসে। তারপর পড়তে শুরু করুন। কি সুন্দর, কোটি কোটি টাকা ব্যয় করলেও এর পাওয়া যায় না। 3 নম্বর বলা হয়েছে আর শাহাদাত লিকুল্লি মুসলিম, শাহাদাত হলে পরে তার কবরে শহীদ বরণ হলে কবরে শাস্তি হয় না। শহীদের জন্য এটা কেমন? আল্লাহ মিন আসলকা শাহাদাতান ফি সাবিলিকা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা। এই দুটো দোয়া বারবার 5 ওয়াক্ত সালাতে পর 3বার করে পড়বেন, শয়নকালেও পড়বেন। এবং যখন আপনি নিরিবিলিভাবে মোনাজাত করবেন, হাত তুলে আল্লাহর দরবারে একাকী, তখনও অবশ্যই পড়ার চেষ্টা নেবেন। বারবার পড়তে পড়তে আল্লাহ তাআলা আপনাকে শহীদে মার একটা হাদিস আছে, মান বাল্লাগাহ মাল্লাহ, যে ব্যক্তি এরকম আকাঙ্ক্ষা করবে আল্লাহ তুমি আমাকে শহীদ বরণ করার শুভ তৌফিক দান করিও, সে যদি বিছানায় মারা যায় তবু শহীদের দরজা পেয়ে জান্নাত যাবে। সেজন্য ওই দোয়া দুটো পড়ার জন্য বারবার অনুরোধ রেখে অনুরোধ রাখছি, আমার সময় আর সাপেক্ষ নয়। তা আর একটা হলো জুমার দিনে যে ব্যক্তি মারা যায়, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাতে আও লাইলাতাল জুমাতে ওয়াকাল্লাহু মিন ফিতনাতিল কবর। জুমার দিনে যদি শুক্রবার দিন মারা যায় এবং যদি সে তৌহিদের ওপরে সারা জীবন চলে, সে ব্যক্তি শহীদ, সেও কবরের শাস্তি থেকে রক্ষা পাবে। এই চারটি থেকে আমরা অবশ্যই বেঁচে থাকব। আর এই কাজ করব, দুটো আমাদের হাতে আছে, একটা ওই দোয়া দুটো বারবার পড়ব, আকাঙ্ক্ষা রাখবো আল্লাহ যেন আমাকে শহীদ বরণ করে যেতে যাওয়ার তৌফিক। আর শহীদ বরণ করতে চারটি কাজ করতে হয়। একটা, এরকম সভা ছাড়া হবে না, এরকম সবাই কে কি কত বলছে আসতে হবে। এবং যেখানেই আল্লাহ আল্লাহ রসুলের অমীয় বাণী শ্রবণ করা হয়, সেই সবাই যোগদান করতে হয়, দাওয়াতে তাবলিগে যেতে হয়। যাবেন আর প্রচার করবেন, নিজেও মানবেন, নিজের ফ্যামিলিকেও মানাতে হবে, পাড়া প্রতিবেশীটাকেও সপ্তাহে একদিন করে আপনাকে দাওয়াত দিতে হবে। এই দাওয়াত দিতে দিতে, মসজিদে যেতে যেতে, কোরআন পড়তে পড়তে, পড়াইতে পড়াইতে যদি আপনার জান চলে যায়, শহীদ হয়ে মারা যাবেন, সেই হাদিস পাওয়া যাচ্ছে। সেজন্য অনুরোধ রেখে আমি আমার ওই সময়কে আর না দীর্ঘায়ু করে আমি সংক্ষিপ্তভাবে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া সাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।